Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আমরা দুই বন্ধু একটু থানাতে এসেছিলাম পোশাক নেওয়ার জন্যে। এখন বাড়ি ফিরছি, পোশাক নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি আমরা। মথুরাপুর 2 নম্বর ব্লক, রায়দিঘি থানা। আমাদের থানাতে এসেছিলাম পোশাক নেওয়ার জন্যে, পোশাক নেওয়া হয়ে গেছে, তাই আমরা বাড়ি ফিরছি। এখন আমার একটা বন্ধু তেল নেওয়ার জন্যে চলে গেছে, তেল নেওয়ার জন্যে চলে গেছে।
যাবি?
এটা আমাদের petrol pump, Mondalpara petrol pump. Petrol পাম্পে আমার বন্ধু এখন তেল নিচ্ছে। তেল নেওয়া হয়ে গেলে তারপর আমরা বেরোবো। বন্ধুরা, এটা আমাদের main road, Raidighi to Mathurapur station. এই রোডে আমরা যাতায়াত করি। এটা আমাদের মেন রোড। মেন রোডের পাশে এই পেট্রোল পাম্পটি। পেট্রোল পাম্পটা অনেক এরিয়া নিয়ে আছে। পেট্রোল পাম্পটা চারিদিকে গাড়ি লরি সব দাঁড় করানো আছে। ওরা রাত্রে টিপ আনার জন্য যাবে। বন্ধু এখন পেট্রোল নিচ্ছে। পেট্রোল নেওয়াই হয়ে গেলে আমরা আবার বেরোবো। বন্ধুরা, পাশে যে ওই হলুদ কালারের বিল্ডিংটা দেখা পাচ্ছ, ওটা একটা কোম্পানির বিল্ডিং। আমাদের এখানে প্রচুর শিল্প আছে, কলকারখানা আছে।
বিএড কলেজটা কোথায় জানো?
চলে এসছি আমাদের বিএড কলেজ, মানে বিএড কলেজ ওইটা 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 ওইটা। আমাদের এটা মেন রোডে, মেন রোডে সমস্ত গাড়ি চলে, বাস, ট্রেকার, অটো।
বিএড কলেজ।
এই আমার বন্ধু এসে গেছে, এই আমার বন্ধু এসে গেছে, আমার বন্ধু রহিম বন্ধু এসে গেছে। বন্ধুরা দেখো বন্ধুরা, এই যে এই পাঁচিলটা দেখা পাচ্ছ, এইটা আমাদের বড় একটা কোম্পানি। আবার আমরা চলতে শুরু করলাম বন্ধুরা, রাস্তায় চলতে শুরু করলাম। আমাদের সুন্দরবনের পরিবেশ কেমন বন্ধুরা বলবেন, রাস্তাঘাট কেমন?
বন্ধু গাড়ি চালাচ্ছে। সকালবেলায় দেখো দেখো বন্ধুরা, এটা আমাদের মন্ডলপাড়া স্কুল, গার্লস স্কুল। ওটা স্কুলের মাঠ। এই স্কুলে বাচ্চারা এখন খেলছে, বাচ্চারা এখন খেলছে। দেখো বন্ধুরা, দেখো, এটা আমাদের গাড়ির শোরুম। এখানে সমস্ত কিছু গাড়ি পাওয়া যায়, দু চাকা চার চাকা সব গাড়ি পাওয়া যায়। চলে আসবে। বন্ধুরা দেখো, রাস্তায় বাস আসছে, বাস আসছে বন্ধুরা, বাস আসছে, বাস বাস আসছে। বড় গাড়ি। আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় 2 নম্বর ব্লক।
এই বাঁধে এমন।
আমরা এখন বন্ধুরা, আমরা এখন এসছি সাহেব বাড়ি খাড়াপাড়া। সাহেব বাড়ি খাড়াপাড়া দিয়ে আমরা রাইট টার্ন নেব। খাড়াপাড়া দিয়ে, সাহেব বাড়ি খাড়াপাড়া দিয়ে বন্ধুরা আমরা এখন রাইট টার্ন নিয়েছি। রাইট টার্ন নিয়ে আমরা গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি। এই রাস্তা এটা একটা বিরাট রোড, প্রচণ্ড উঁচু, সেই উঁচু পার করে আমরা পাস করছি গ্রামের ভিতর দিয়ে। এটা গ্রামেরই রাস্তা, চারিদিকে বাদা বাদা আর বাদা, চারিদিকে প্রচুর রাই চাষ হয়েছে প্রচুর, চারিদিকে। নমস্কার, এই শেষ করছি। আপনারা ব্লগটি পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, নমস্কার।